সালটা 1929। একটা রাত কাটিয়েছিলেন এখানে, খেয়েছিলেন লুচি, আলুর দম, পায়েস। আজ তাঁর স্মৃতিতেই কাটালেন পাঁচথুপিবাসী। 23শে জানুয়ারি এমন এক বিশেষ দিনে নেতাজির আগমনে স্মৃতি বিজড়িত পাঁচথুপি গ্রামের ঘোষ মৌলিক পরিবার। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিবস হিসাবে পালিত হয় দেশ জুড়ে। আবার এই দিনটাই পাঁচথুপিবাসীর কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিশেষত একসময় পাঁচথুপি ঘোষ মৌলিক পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন নেতাজি। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের অন্তর্গত পাঁচথুপির ঘোষ মৌলিক পরিবার। এই ঘোষ মৌলিক পরিবারের সুনীল মোহন ঘোষ তৎকালীন কলকাতার বাসিন্দা। সে সময় স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন সুনীল মোহন ঘোষ। এরপর কংগ্রেসে যোগদান করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তৈরি হয় সখ্যতা। সেই সুবাদেই একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু পা রেখেছিলেন এই পাঁচথুপি গ্রামে ঘোষ মৌলিক পরিবারে।
পাঁচথুপির সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের সম্পর্ক হচ্ছে, আমরা যতটুকু জেনেছি উনি 1929 সালে পাঁচথুপিতে এসেছিলেন এবং এই বাড়িতে, আমার পিছন দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে উনি এক রাত্রি ছিলেন এবং ভোর রাত্রের দিকে ইংরেজ সৈন্যরা জানতে পারে এবং সেই জানতে পারার কারণে ওনাকে খবর দেওয়া হয়, উনি তখন এই বাড়ি ছেড়ে বেরিয়ে যান। কিন্তু ওনার সঙ্গে এই বাড়ির সুনীল মোহন ঘোষ মল্লিকের একটা ভালো যোগাযোগ ছিল। উনি আমাদের ex-MLA ছিলেন, স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক। তেনারই বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে কথা বলছি এবং ওনাকে সেই সময়ের পর থেকে সুনীলবাবু উদ্যোক্তা হয়ে নেতাজি মূর্তি স্থাপন করেছিলেন এবং সেটা আমাদের নেতাজি মোড় হিসেবে পরিচিত। সেই নেতাজিকে স্মরণ করার জন্য আমরা প্রতি বছর একটা অনুষ্ঠান করি। সুনীল মোহন ঘোষ মল্লিক তখন সেই সময় ভেবেছিলেন স্বাধীনতার সঙ্গে আমি যুক্ত হব এবং উনি স্বাধীনতার সঙ্গে যুক্ত হতে গিয়ে ওনার সঙ্গে একটা সখ্যতা ওনার কলকাতা থেকেই হয়ে গিয়েছিল। এবং এনারা পুরনো জমিদার সব, আমার পাশে যে বাড়িগুলো দেখছেন উনি তো ইংরেজ আমলের মন্ত্রী ছিলেন, সত্যেন্দ্রনাথ ঘোষ মল্লিক ওনার নাম ছিল। তার পাশের সমস্ত জমিদার বাড়ি আছে এবং এই পরিবারের মানুষ সুনীল মোহন ঘোষ মল্লিক, উনি কিন্তু সেই সময়ে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যায়। যুক্ত হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ওনার সঙ্গে সখ্যতা হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম আলহাজ আতাহার শেখ, নাগরিক মঞ্চের সভাপতি, বাস্তব।
কাটিয়েছিলেন একটা রাত, খেয়েছিলেন লুচি, আলুর দম আর পায়েস। এমনকি পরেও কুশল সংবাদ জানতে চেয়েছিলেন পাঁচথুপি গ্রামের ব্যাপারে। সেদিনই করেছিলেন জনসভা। যুবক সমাজকে দেশ সেবায় উদ্বুদ্ধ করতে দিয়েছিলেন ডাকও।
এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু গ্রামীণ সংগঠনের কাজে পাঁচথুপিতে এসেছিলেন সুনীল মোহন ঘোষ মল্লিকের বাড়িতে। সুনীল মোহন ঘোষ মল্লিক তো আমাদের জমিদার ছিলেন এবং তৎকালীন এখানে কংগ্রেসের নেতা ছিলেন এবং কংগ্রেসের নেতা থাকার সুবাদে ওনার বাড়িতে সেই সময় আন্দোলন সংগঠিত করার জন্য একটা আলোচনা সভাও বসেছিল এবং রাত্রিবাস সেখানে করেছিলেন এবং সেখানে সুনীল মোহন ঘোষ মল্লিকের স্ত্রী নিজে তদারকি করে লুচি, আলুর দম এই সমস্ত পায়েস রান্না করে ওনাকে খাইয়েছিলেন। উনি কিন্তু দুর্ভাগ্যবশত ইংরেজদের কাছে খবর হয়ে যায় যে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন, তাই এখান থেকে বাধ্য হয়ে নদী পেরিয়ে ওনাকে চলে যেতে হয়। সে রাত্রিতেই চলে যেতে হয়। সকালবেলায় গিয়ে দেখা যায়, ঘরে দেখা যায় যে উনি নেই। আমার নাম হচ্ছে অজিত কুমার লাহা, সম্পাদক পাঁচথুপি নাগরিক মঞ্চ।
একসময় পাঁচথুপি গ্রামের সঙ্গে যেন নারীর টান ছিল নেতাজির, তাই আজও গর্ববোধ করেন গ্রামের বাসিন্দারা। আজও মনে প্রাণে জুড়ে রয়েছেন তাদের নেতাজি। তাই নেতাজির 127তম জন্মদিনে গর্বের সঙ্গে পাঁচথুপি গ্রামবাসী স্মরণে মননে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করলেন। এখনো নেতাজি তাদেরই নেতাজি, তার পায়ের ধুলোতে গর্বিত মুর্শিদাবাদের Panchthupi. Bureau report, Bangla Darshan.